Hello friends, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আরেকটি ব্লগ। অনেকদিন পর আজকে ব্লগিংয়ে এসেছি, কারণ আমি অনেকটা অসুস্থ ছিলাম শারীরিকভাবে, তাই ব্লগ তোমাদের সামনে উপস্থাপন করতে পারিনি। তো এখন চলছে পবিত্র একদম শ্রাবণ মাস। তো এই শ্রাবণ মাসটা সাধারণত বাবা ভোলানাথের জন্যই। তো এই শ্রাবণ মাসে বাবা ভোলানাথকে উদ্দেশ্য করে একটি সুন্দর জায়গা আমি আপনাদের সাথে বা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে আমাদের মালদার মধ্যে শিব উদ্যান পার্ক, অর্থাৎ যেখানে বাবা ভোলানাথের মূর্তি স্থাপন করা রয়েছে এবং খুব সুন্দর একটি জায়গা। তাই ভাবলাম এই শ্রাবণ মাসে আপনাদের সাথে সেই জায়গাটা আমি উপস্থাপন করি, আপনাদের সামনে প্রেজেন্ট করি। তাই আজকে বেরিয়ে পড়েছি সেই শিব উদ্যান পার্কের উদ্দেশ্যে। আর এখন আমি বর্তমানে রয়েছি মালদা বাইপাসে। দেখতে পাচ্ছ আমাদের পেছনের ভিউ, অর্থাৎ আমার পেছনের ভিউ সেই বাইপাস। আর বাইপাস থেকে জাস্ট কিছুটা দূর, অর্থাৎ নিত্যানন্দপুর, আর সেই নিত্যানন্দপুরেই রয়েছে সেই শিব উদ্যান পার্কটি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি সেই পার্কের যাওয়ার রাস্তার ভিউ এবং পার্কে গিয়ে শেয়ার করব সেই পার্কের ভিউ। তো rj the fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আজকের এই ভিডিওটা কেমন লাগলো। ওকে, তো চলো।
তো বন্ধুরা, শুরু করেছি আজকের জার্নি, অর্থাৎ আজকে মোটো ব্লগিং সেট আপ নিয়েই যাচ্ছি। ক্যামেরাটা অবশ্যই বাইকের সামনে লাগানো রয়েছে, হেলমেটে নয়। আর এই হচ্ছে বাইপাস, আর বাইপাস দিয়ে আমি চলে যাচ্ছি এখন সেই শিব উদ্যান, অর্থাৎ যে শিব উদ্যান আপনাদের সামনে আমি উপস্থাপন করব সেই উদ্যানে নিয়ে যাওয়ার জন্য। আর আমার সামনে দেখো বাইপাসে এই যে দুটো গাড়ি রয়েছে, মানে এমনভাবে যাচ্ছে ওদেরকে ওভারটেক করা খুব কঠিন। আর এই অবস্থায় ওভারটেক করা একদমই উচিত নয়, তাতে দুই গাড়ির মাঝে পড়ে পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই একজন আগে পরে হয়ে যাবে, তারপরে ক্রসিং করা উচিত। তো যাই হোক, আমি ক্রসিং করেছি। আর সামনেই রয়েছে আমাদের সেই মোড়টা, অর্থাৎ নিত্যানন্দপুর যাওয়ার রাস্তার যে মোড়, সেটা হচ্ছে সামনেই। একটা মালদা কোর্টের দিকে চলে যাচ্ছে, আর একটা চলে যাচ্ছে সেই নিত্যানন্দপুর কোর্ট তথা যেটা সেতু মোড়, সেই দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে আমরা তার অপোজিটের রাস্তাটা নিব। তো চলুন আপনাদের সামনে দেখাচ্ছি। তো এই হচ্ছে সেই স্থান, অর্থাৎ বাইপাসের মধ্যে এই জায়গাটা ভালো করে দেখে রাখুন আপনারা। এইখান থেকে আমাদেরকে নিতে হবে বাম হাতে এই রাস্তাটা, অর্থাৎ নিত্যানন্দপুর গ্রামের ভিউ। আর এই শ্রাবণ মাসে সত্যি অসাধারণ গ্রামীণ পরিবেশ। আমি যেহেতু গ্রামের ছেলে, তাই গ্রামীণ পরিবেশটা সত্যি এত সবুজ হয়ে যায় এই শ্রাবণে, তার জন্য এই শ্রাবণকে এত ভালো লাগে সবার, কারণ বৃষ্টি ভালোবাসে শ্রাবণকে। আর এই বৃষ্টির জন্যই কিন্তু চিরসবুজ হয়ে থাকে গোটা প্রকৃতিটা। তো সত্যি অসাধারণ রূপ। আর এই গ্রামের ভিউ দেখতে দেখতে আমি পৌঁছে যাব আমার সেই গন্তব্যস্থলে। তো এটি হচ্ছে একটি গ্রামীণ রাস্তা। তো রাস্তাটা ভালো রয়েছে, বাট কিছু কিছু বাম্পার রয়েছে, সেই বাম্পারের জন্য একটু প্রবলেম হবে বাইক নিয়ে, বাট এমনি রাস্তা খুব সুন্দর আর সত্যি খুব গোছানো গ্রামটা। মানে টাউনের আশেপাশে যে গ্রামগুলো হয় সত্যি সেখানে তো টাউনের ছোঁয়া লেগে থাকে, সেটা দেখা যায় এই গ্রামগুলোতে। তো সত্যি অসাধারণ। তো চলুন সামনে যাচ্ছি সেই। তো বন্ধুরা, আমি এসে পড়েছি সেই নিত্যানন্দপুরের শিব উদ্যান, অর্থাৎ যেই শিব উদ্যান পার্কের কথা আমি বলেছিলাম তোমাদেরকে। তো বর্তমান অবস্থায় শ্রাবণ মাসের আজকে হচ্ছে দ্বিতীয় দিন, অর্থাৎ 2 তারিখ, আর সেই অনুযায়ী এখন সেরকম ভিড় নেই। আর এখন হচ্ছে দুপুরবেলা 12টা ঠিক বাজছে, তো সেই জন্য এই সময়টা সেরকম ভিড় নেই। এখানকার যারা উদ্যোক্তা তাদের কাছ থেকে জানতে পারলাম এই জায়গাটায় ভিড় হয় বৈকালে, অর্থাৎ সন্ধ্যা রাত্রে, আর এবং জলের ফোয়ারা সমস্ত কিছু মিলে বৈকালের দিকে খুব ভিড় হয়, বাট এখন সেরকম ভিড় নেই। তো চলুন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি এই শিব উদ্যান পার্কটি সম্পূর্ণ। তো বন্ধুরা, এই জায়গায় রয়েছে বিশ্রাম স্থল, অর্থাৎ এখানে সমস্ত যারা আসে পুণ্যার্থী তারা এখানে বিশ্রাম করে। আর গাছের নিচে সুন্দর ঠান্ডা পরিবেশে এরকম বিশ্রাম করতে পারবে তোমরা। চারিদিকটা কিন্তু খুব সুন্দর শান্তিপ্রিয়। আর এই জায়গায় দেখো সমস্ত গাছের নিচেই কিন্তু এরকমভাবে বসার জায়গাগুলো করা রয়েছে। আর এইদিকে তৈরি হচ্ছে আরেকটি মন্দির, নাট মন্দির, সেটা ওনাদের কাছে জানতে পারলাম এটা হবে রাধা গোবিন্দ নাট মন্দির। সেটা এখন কাজ চলছে পুরো জোর কদমে, দেখতে পাচ্ছ তোমরা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জাস্ট অসাধারণ। আর আমি এখন একা রয়েছি, তাই ভালো করে ভিডিওটা তোমাদের সামনে উপস্থাপন করতে পারবো, কারণ একা থাকলে কোনো ঝামেলা নেই। তো সেই অনুযায়ী দেখতে পাচ্ছ তোমরা এখানে রয়েছে বাবা ভোলানাথের মূর্তি, আর পিছনে রয়েছে একটি ব্যাকগ্রাউন্ড স্ট্রাকচার, জাস্ট অসাধারণ। তো চলুন আমি ভালো করে আরও দেখাচ্ছি। তো বন্ধুরা এই ছিল nitananda pur, অর্থাৎ যে শিব মন্দিরের কথা আমি বলেছিলাম সেই শিব উদ্যানের ভিউ। তো জাস্ট অসাধারণ আর পুরো ফাঁকা, নির্জন, শান্তিপ্রিয় একটি জায়গা। কারণ এই জায়গায় সমস্ত হচ্ছে ভিড় হয় সন্ধ্যার পরে বা বৈকালের পরে, অর্থাৎ সন্ধ্যার সময় রাত্রি 8টা পর্যন্ত এই সমস্ত জায়গায় ভিড় থাকে, প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়। কিন্তু এখন যেহেতু দুপুরবেলা, তাই এখন এই মুহূর্তে সেরকম মানুষজন কেউ নেই, জাস্ট আমি একা ব্লগিং করলাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের বা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন RJ the ফাইটারে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো জায়গায়। তো পবিত্র শ্রাবণ মাস চলছে, চেষ্টা করব বাবা ভোলানাথের আরও দু একটা জায়গা আপনাদের সাথে উপস্থাপন করার। তো RJ the fighter সাথে থাকুন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।